যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সাল West Bengal Council of Higher Secondary Education থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আজকে সংসদ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তোমরা সবাই জানো আজকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে এবং বিগত বছরের সমস্ত রেকর্ড ব্রেক করে এবারে ninety one percent student pass করেছে, মানে একটা ম্যাসিভ সংখ্যক ছাত্রছাত্রী পাস করেছে। অত্যন্ত খুশির খবর। যারা যারা এই উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে খুব সুন্দরভাবে পাস করেছে, অনেক অনেক নম্বর নিয়ে পাস করেছে, তাদেরকে কনগ্রাচুলেশন। যাই হোক, আজকে আমি যেটা বলতে এসেছি সেটা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে না, যে সমস্ত স্টুডেন্ট দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের পরীক্ষার যে রুটিন সেটা আজকে সংসদ প্রকাশ করেছে। চলো সেই রুটিনটা তোমাদেরকে একবার বলে দিই। এখনও ইন ডিটেলস রুটিনটা প্রকাশিত হয়নি, কিন্তু কবে থেকে তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, মানে তোমরা সবাই জানো যে এবারে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ সালে প্রথমবারের জন্য সেমিস্টার মানে দু হাজার পঁচিশ থেকেই শুরু হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ মিলে যেটা সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর তার পরীক্ষা হবে এবং তার যে ডেট সেটা আজকে কাউন্সিল প্রকাশ করেছে। চলো দেখে নিই যে দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থাৎ সেমিস্টার থ্রি যেটা দু হাজার পঁচিশেই হয়ে যাবে, দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক যদিও, কিন্তু দু হাজার পঁচিশেই সেমিস্টার থ্রিটা আমাদের দিতে হবে এবং দু হাজার ছাব্বিশে গিয়ে আমরা সেমিস্টার ফোর দেবো। সেই সেমিস্টার থ্রি এবং ফোরের কী ডেট আজকে কাউন্সিল প্রকাশ করেছে। দেখো, আমি লিখে রেখেছি যে রুটিন হায়ার সেকেন্ডারি দু হাজার ছাব্বিশ, তোমাদের সুবিধার জন্য যে তোমরা বুঝতে পারবে। সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রিতে আমরা জানি যে আমাদের চল্লিশ নম্বরের এমসিকিউর এবারে উত্তর দিতে হবে। সেই সেমিস্টার থ্রিটা ভালো করে শুনে রাখো যে দু হাজার পঁচিশ ছাব্বিশে মিলেই দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক, দু হাজার ছাব্বিশের যেটা উচ্চ মাধ্যমিক তার সেমিস্টার থ্রি কিন্তু দু হাজার পঁচিশেই হয়ে যাবে এবং দু হাজার ছাব্বিশে গিয়ে আমরা সেমিস্টার ফোরের পরীক্ষা দেবো এবং দুটো মিলে আমাদের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দু হাজার ছাব্বিশে হচ্ছে বলে আমরা গণ্য করছি। তাই সেমিস্টার থ্রিটা হবে কবে? সেমিস্টার থ্রিটা হবে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে। আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে সেমিস্টার থ্রির পরীক্ষা হবে, যেখানে আমরা চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা দেব। এই ডেটটা এখন দেওয়া হয়েছে। এক্সপেক্ট করা হচ্ছে যে আট তারিখে বাংলাই হবে, কিন্তু তার এখনও পরিপূর্ণ রুটিনটা এখনও প্রকাশিত হয়নি। কিন্তু ডেটটা বলে দেওয়া হয়েছে যে আট তারিখ মানে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে সেমিস্টার থ্রির পরীক্ষা হবে এবং পরীক্ষা হবে সকাল দশটা থেকে। ওকে, সকাল দশটা থেকে এই পরীক্ষাটি সেমিস্টার থ্রির পরীক্ষা হবে। এবং পরেরটাও বলে নিই, সেটা হচ্ছে সেমিস্টার ফোর, মানে যেখানে আমাদের চল্লিশ নম্বরের বড় প্রশ্নের উত্তর লিখতে হবে, সেখানেতে আমাদের পরীক্ষা হবে বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সেমিস্টার ফোরের পরীক্ষা হবে। এবং সেই পরীক্ষা তার সময় হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এখানে আরও কিছু জিনিস তোমাদেরকে ধীরে ধীরে ক্ল্যারিফাই করে দিই। তাহলে আমরা জানতে পারলাম যে সেমিস্টার থ্রি হচ্ছে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত এবং সেটা সকাল দশটা থেকে শুরু হবে। আর সেমিস্টার ফোর হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই দুটো পরীক্ষাই আমাদেরকে নিজস্ব স্কুলের বাইরে, যেটা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার তোমরা নিজের নিজের স্কুলে দিয়েছিলে, এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটোই আমাদেরকে অন্য স্কুলে গিয়ে, মানে যেটা উচ্চ মাধ্যমিকের নিয়ম, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। এবং এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো সেমিস্টারেরই প্রশ্ন কিন্তু West Bengal Council of Higher Secondary Education করবে। ক্লাস ইলেভেনে তোমরা যে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম দিয়েছো, সেখানে যেমন স্কুল প্রশ্ন করেছে, এবারে কিন্তু কোনো স্কুল প্রশ্ন করবে না। থার্ড সেম এবং ফোর্থ সেমের প্রশ্ন কিন্তু কাউন্সিল করবে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education এই সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের প্রশ্ন করবে এবং এই পরীক্ষা দুটোই আমাদেরকে বাইরের স্কুলে বা অন্য স্কুলে গিয়ে দিতে হবে। আর এই পরীক্ষাটা সকাল দশটায় শুরু হবে এবং এই বারো তারিখ থেকে সাতাশ তারিখ ফেব্রুয়ারি মাসে যে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরে, সেই পরীক্ষাটাও সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সেই সময়টাতে হবে। ঠিক আছে, এখানে একটা জিনিস বলে নেওয়ার, এবারই প্রথমবারের মতো মানে এটা আগে এরকম ঘটনা ঘটেনি যে মাধ্যমিক পরীক্ষার একটা দিনের সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা দিনকে ওভারল্যাপ করতে দেখা যাচ্ছে। মানে মাধ্যমিক পরীক্ষা বারো তারিখেই শেষ হচ্ছে, বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে, আর ঠিক সেই দিনেই উচ্চ মাধ্যমিকেরও যেটা ফোর্থ সেম সেটা শুরু হচ্ছে। বারোই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, আর সেদিনকে আবার মাধ্যমিকের যেটা মানে দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের যে শেষ পরীক্ষা সেটা কিন্তু ওই বারোই ফেব্রুয়ারি আছে। তবে এখানে একটা কথা বলার যে মাধ্যমিকেতে যে প্রধান যে সাতটি বিষয় যেটা সবাইকে দিতে হয়, সেই পরীক্ষাটা এগারো তারিখ শেষ হয়ে যাচ্ছে, সেই পরীক্ষাটা এগারো তারিখ শেষ হয়ে যাচ্ছে এবং বারো তারিখে যাদের কিছু অপশনাল রয়েছে, অর্থাৎ যারা অ্যাডিশনাল সাবজেক্ট যারা নিয়ে রেখেছো তাদেরই বারো তারিখের পরীক্ষা আছে এবং সেই ছাত্র সংখ্যাটা খুবই কম। মানে এখন বেশিরভাগ স্টুডেন্টই সাতটা সাবজেক্টই নেয়, অ্যাডিশনাল খুব একটা স্টুডেন্ট বেশি নেয় না। যাদের অ্যাডিশনাল আছে তাদের, মানে মাধ্যমিকে যাদের অ্যাডিশনাল আছে তাদের বারো তারিখে পরীক্ষা আছে, কিন্তু সেই ছাত্র সংখ্যাটা খুবই কম। এই বারো তারিখে আমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকও মানে ফোর্থ সেমও শুরু হচ্ছে। যাই হোক, দিনটা ওভারল্যাপ করে গেছে। এর একটা কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে এবং সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। মানে এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে পরেই ভোট হবে, মানে সেই জন্যই এই দিনগুলোকে কাছাকাছি আনতে গিয়ে একটা ওভারল্যাপ করে গেছে, কিন্তু যাই হোক এগারো তারিখ পর্যন্তই মাধ্যমিকের মেন পরীক্ষা, বারো তারিখে গুটি কয়েক ছেলে মেয়ের পরীক্ষা থাকবে, বারো তারিখে তোমাদের ফোর্থ সেমের পরীক্ষা, ঠিক আছে। এটা গেল এই যারা নতুন পরীক্ষা দেবে। এখানে আর একটা কথা বলে নেওয়ার, এই সেমিস্টার থ্রিতে যারা অকৃতকার্য হবে, মানে সেমিস্টার থ্রিতে যে সমস্ত স্টুডেন্ট পাস মার্ক পাবে না, ওই এমসিকিউ প্রশ্নের উত্তর করতে গিয়ে যারা পাস করতে পারবে না, তাদের জন্য এই সেমিস্টার ফোরেতে একটা সাপ্লির ব্যবস্থা থাকছে। এবং মানে তোমাদেরকে সেমিস্টার থ্রিতে যদি তুমি পাস নাও করো, কোনো স্টুডেন্ট যদি পাস না করে, তাকে কিন্তু সেমিস্টার ফোরের পরীক্ষা দিতে আটকানো হবে না, মানে সেমিস্টার থ্রি থেকে সেমিস্টার ফোরে সে অটোমেটিক চলে আসবে, কিন্তু তাকে সেমিস্টার ফোরেতে এই এই বারো তারিখ থেকে সাতাশ তারিখ সে যেমন মেন পরীক্ষাটা দেবে, সেমিস্টার ফোরের পরীক্ষা দেবে, সেদিনই দুপুর একটা থেকে দুটো পনেরোতে সেই যেদিন যেদিন যে যে সাবজেক্টের পরীক্ষা থাকবে সেই সেই সাবজেক্টের সাপ্লি সেই স্টুডেন্টকে দিতে হবে। মানে যে সমস্ত স্টুডেন্ট সেমিস্টার থ্রিতে অকৃতকার্য হবে তারা, তাদেরকে আটকানো হবে না, তারা সেমিস্টার ফোরের পরীক্ষা দেবে। তারা সেমিস্টার ফোরের পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই দিনকেই সেই সেই নির্দিষ্ট সাবজেক্টের সাপ্লিমেন্টারি, মানে এই সেমিস্টার থ্রির যে সাপ্লিমেন্টারি এক্সাম সেটাও সে দেবে, নতুন প্রশ্নে সে সেমিস্টার থ্রির প্রশ্ন মানে পরীক্ষাটাও দেবে, মানে তাকে এমসিকিউটাও দিতে হবে। এবং তার টাইম কি? তার টাইম হচ্ছে একটা থেকে দুটো পনেরো। ওকে, এটা গেল যারা দু হাজার ছাব্বিশে নতুন সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের কথা। যারা ওল্ড সিলেবাসে, অর্থাৎ এবারে যারা মানে দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হচ্ছ, যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করতে পারোনি, বা অনেক ছেলেমেয়েই এই পুরনো সিলেবাসেই টেস্ট পরীক্ষার পরে দেখা গেছে তারা পরীক্ষা দিতে আসেনি, মানে দু হাজার পঁচিশের যে সমস্ত স্টুডেন্ট ক্লাস টুয়েলভে পড়ছিলে এবং কোনো কারণবশত অথবা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার জন্য তাদেরকে আবার পুনরায় পরীক্ষা দিতে হবে। যারা পরীক্ষা দাওনি তারা পরীক্ষা দেবে, আর যারা অকৃতকার্য হয়েছে তাদেরকেও পরীক্ষা দিতে হবে। তাদের পরীক্ষাটা কবে হবে? তাদের পরীক্ষাটা হবে সেই একই বারো তারিখ থেকে সাতাশে ফেব্রুয়ারি। তাদের তো আর এই থার্ড সেম ফোর্থ সেমের ব্যাপার নেই, তাদের বারো তারিখ থেকে সাতাশ তারিখ, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে তাদের এই যে ওল্ড সিলেবাস, এই ওল্ড সিলেবাসেরই প্রশ্নে তাদের পরীক্ষা হবে। এবং তাদের এবারে যেমন সময় সেই একই সময় তাদের জন্য রয়েছে এবং তাদের পরীক্ষাটাও সকাল দশটা থেকেই শুরু হবে। এই ওল্ড সিলেবাসে যে সমস্ত স্টুডেন্ট অকৃতকার্য হয়েছে, যারা পরীক্ষা দাওনি, তাদের জন্য এই ওল্ড সিলেবাসেরই প্রশ্ন করা হবে এবং সেই পরীক্ষা বারো তারিখ থেকে সাতাশ তারিখে হবে, অন্য স্কুলে হবে, কাউন্সিলই প্রশ্ন করবে। এবং যেমন তোমরা এতদিন ধরে পরীক্ষা দিয়েছো সেই ওল্ড সিলেবাসে সেই একই রকমই প্রশ্নও থাকবে, সেই একই নম্বরের বিভাজনও থাকবে। মানে তোমাদের জন্য তোমাদের দু হাজার পঁচিশের সিলেবাসটাই তোমাদেরকে কভার করতে হবে। কিন্তু পরীক্ষার টাইমটা বলে দেওয়া হয়েছে বারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, এবং যে সময় তোমরা এতদিন পেতে সেই সময়ই তোমরা পাবে। এইটা আজকে ডিক্লেয়ার করা হয়েছে। পরে কোন কোন দিন কী কী পরীক্ষা সেগুলো পরবর্তী ক্ষেত্রে কাউন্সিল জানাবে, এবং যখন কাউন্সিল জানাবে আমি তোমাদেরকে জানিয়ে দেব। তা যাই হোক, তোমরা সব জেনে গেলে। এটা তোমাদেরকে এই কারণেই বললাম যে যারা দু হাজার ছাব্বিশে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দেবে তারা ডেট জেনে গেলে এখন থেকে ভালো করে তৈরি হও। আর যারা কোনো কারণে অকৃতকার্য হয়েছে বা পরীক্ষা দিতে পারোনি পুরনো সিলেবাসে, তারাও ডেটটা জেনে গেলে তারাও যাতে এবারে পাশ করে যাও সেজন্য এখন থেকেই প্রস্তুত হও। ওকে, যাই হোক, তোমাদেরকে রুটিনটা জানিয়ে দিলাম। রুটিনটা জানিয়ে দেওয়ার একটাই কারণ যে যেহেতু রুটিন পেয়ে গেছি, এবারে আমাদের কিন্তু পড়ায় বেশ জোর দিতে হবে। থার্ড সেম এবং ফোর্থ সেমেতে কোনো রকম ফাঁকি আর দেওয়া যাবে না। একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে আমাদেরকে এগোতে হবে এবং সেই প্ল্যানটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতেই তোমাদের কাছে আসবো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।